হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তবে আজকে আমি দেখাইতে চাইতেছি আমার সবচেয়ে থেকে মানে খাবার তালিকার ভিতরে সবচেয়ে থেকে ফেভারিট খানা যেটা, আমি এটা আপনার জন্য আজকে শেয়ার করতেছি। কারণ আমি খাবার তালিকার মধ্যে সবচেয়ে থেকে বেশি পছন্দ করি পনির। তাই আজকে বিরিয়ানির সাথে পনির, সাথে আছে চিকেন পকোড়া। তো আশা করি পনিরের টিকাটাকে কেমন লাগছে জানায়েন। আর আরও একটা কথা হলো কি, কারা কারা সবচেয়ে বেশি পছন্দ করেন পনির জানান, কারণ পনিরের চাহিদা কিন্তু মার্কেটে বহুত বেশি। তো বহুতে কিন্তু পনির কিন্তু মানে খুব প্রিয় খাবার লিস্টে কিন্তু পনিরটা কিন্তু বহুতে খুব বেশি বেশি ভালো পায়। তার ভিতরে কিন্তু আমি একজন। তাই আমি আজকে পনিরের ভিডিওটা শেয়ার করলাম। যারা যারা ভালো পান পনির ভালো পান তারা কিন্তু জানেন। আর তো সাথে আছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আছে, চিকেন আছে সাথে। চিকেনটাও মোটামুটি বিরিয়ানি তো বহুত পছন্দ করেন এটা আমি জানি, কিন্তু পনিরও কিন্তু বহুত লোকে পছন্দ করে, খুব বেশি পছন্দ করে পনির। আর এটা কিন্তু বহুত কস্টলি হয় পনিরটা, তবুও কিন্তু মানুষ প্রচুর পছন্দ করে পনির। তাই আমি আজকে মানে ভাবলাম যে না, পনিরের টিক্কার যে ভিডিওটা আমি শেয়ার করি, যাতে যারা যারা ভালো পায় কিন্তু দেখুক। আর আপনারা কমেন্টে জানান কে কে বেশি বেশি ভালো পান পনিরে। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করেন।